খবরের শিরোনামে এই মুহূর্তে সন্দেশখালি। ইডি অফিসারকে পেটানোর ঘটনায় রীতিমতো খবরের শিরোনামে শেখ শাহজাহান এবং তার দলবল। কেন এবং কোথায় সে গা ঢাকা দিয়ে রয়েছে সবকিছুই যেন এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে। এর মধ্যে আহত ইডি অফিসারের বিরুদ্ধে নাকি নানা অভিযোগ রয়েছে বলে দাবি উঠছে। সেই দাবি ক্রমশ আরো জোরদার হচ্ছে যে ইডি অফিসার রাজকুমার রামের মাথায় চোট লাগে তার বিরুদ্ধে নাকি সিবিআই এর কাছে আগেই অভিযোগ রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। আর একথা আমরা বলছি না, এই দাবি করছে তৃণমূল কংগ্রেস। সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে কিভাবে ইডি তাদের এই তদন্তের দায়িত্ব দিল তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন অনেকেই। তাহলে ইডি কারোর মদতেই এই কাজ করছে, প্রশ্ন তুলেছেন অনেকে। আর সেই প্রশ্ন আরো একবার তুলে দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। শোনাই কি বলছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শুনুন।
জায়গায় ভারতবর্ষের কোন দল বলছে সেটা ভারতীয় জনতা পার্টি বলতে পারে, সে তো বলবে, সেটা তো ভালো বড় বিরাট ব্যাপার নয়, এটা তো বলবেই, এটা তো না বলার কোনো, যদি না বলতো তাহলে আশ্চর্য হতাম। তো সেটা বলছে, কিন্তু ইডির একটা ব্যাপার বিচারাধীন, আমি তাই নিয়ে মন্তব্য করছি না। কিন্তু ইডি যাকে পাঠিয়েছিল সেই অফিসারের সম্পর্কেও কিন্তু অনেক রকমের অভিযোগ আছে।
এর আগে তৃণমূল সাংসদ শতাব্দী রায় অবশ্য দলের পাশে দাঁড়িয়েও এই হামলাকে সমর্থন করেননি। তিনি একেবারে উল্টো সুরে বলেন যে চরম বোকামি হয়েছে, এই রকমের অ্যাটাক সমর্থনযোগ্য নয়। দল বলেনি এটা করতে, দল এই কাজ সমর্থনও করে না। আর তাতেই প্রথমে অস্বস্তিতে পড়ে তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে তৃণমূল সাংসদ শতাব্দী রায় তার কি বক্তব্য উঠে এসেছে আসুন সেটাও শুনি।
যেটাই হোক, কোনোভাবে অ্যাটাক কিছুই কোনো সাপোর্টের করার নয় এবং সেটা দলও নিশ্চয়ই সমর্থন করে না বা দল ওই লোকগুলোকে তৈরিও করেনি না, দল বলেছে এটা করতে। সুতরাং কেউ যদি ব্যক্তিগতভাবে করে বা কোনো গ্রামের যদি লোক নিজেরা করে, তার নিজের দায়িত্ব, সেটার সঙ্গে কিন্তু দলের কোনো দায়িত্ব নেই। তো হচ্ছে, ক্ষতি তো হচ্ছে, এটা বিরোধীরা বলতে সুবিধে পাচ্ছে, জার্নালিস্টরা মাইক নিয়ে প্রশ্ন করতে সুবিধে পাচ্ছে, এই সুবিধে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা নিশ্চয়ই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং এটা এক মানে যদি একটা লাইনে বলা হয় এটা বোকামি, মানে এই বোকামিতে খারাপ এফেক্টই হয়। সিস্টেমটা হলে ক্ষতিকারক, কারণ আইন বা আইনের ঊর্ধ্বে বা ওরা যেটা পলিটিক্যাল ইউজ করছে এই সংস্থাগুলোকে, সেই জন্য মানুষরা হয়তো বা বিরক্ত হয়ে গিয়ে সেটা রিয়াক্ট করছে, কিন্তু এই রিয়াকশনটা করা উচিত না। না, এইটা তো ওরা খালি উস্কে খুঁজছে এখন ইলেকশন সামনে, না উনি তো সবসময় তো কোনোদিন সমর্থনের কোনো কথা বলেননি, সুতরাং ওনার বিরোধিতার করার সমর্থনও গ্রহণযোগ্য নয়। উনি যদি বলতেন যে এটা সলিউশন, এটা সলিউশন হতে পারে না যে প্রেসিডেন্ট রুল করে দেওয়া এটা সমর্থনযোগ্য বা আমি দারুণ ডিসিশন নিচ্ছি, এটা কথা নয়। এবং যেটা বলা হচ্ছে সেই পার্টিকুলার লোকটা যদি কেউ এফেক্টেড হয় তার এগেনস্টে স্টেপ নেওয়া হোক। যে লোকগুলোকে সামনে দেখা যাচ্ছে যারা এটা বিদ্রোহ করে তাদের স্টেপ নেওয়া। তার মানে এই নয় যে ল অ্যান্ড অর্ডার খারাপ হয়ে গেছে, তার মানে এই না যে দুটো ঘটনা লাস্ট কতগুলো ইডি হয়েছে, কতগুলো জায়গায় ইডি গেছে, হয়েছে। তার মানে তুমি যদি একশোটার মধ্যে দুটো জায়গায় এফেক্ট হয় তুমি বলো ল অ্যান্ড অর্ডার খারাপ, তার মধ্যে বলবে যে পুরো সিস্টেম খারাপ, তুমি বলবে তার মধ্যে সবাই বিদ্রোহ করে, তো নয়। যদি পার্সেন্টেজে দেখা যায় খুব কম পার্সেন্টেজ, সেটা তো সেটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নয় বা সেই মানুষগুলোর সঙ্গে দলের ইনস্ট্রাকশনও কিছু করে, তারা নিজস্বভাবে ব্যক্তিগত গ্রাস থেকে ব্যক্তিগত খারাপ লাগা থেকে করেছে, সেটা সে সমর্থন।
এই বিষয়টা নিয়ে এবার মুখ খুলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, মারাটা একেবারে উচিত নয়, আইনসম্মত নয়। আমার কাউকে পছন্দ নাই হতে পারে, কিন্তু মারাটা আইনসম্মত নয়। শুনুন কি বলছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
কাউকেই মারা উচিত নয়, কাউকেই তো মারা উচিত না। মারাটা তো আইনসঙ্গত কখনোই নয়। আমার না পছন্দ হতে পারে, কিন্তু মারাটা আইনসঙ্গত নয়। যদি কোনো আইনসঙ্গত না হওয়া কোনো কাজ হয়ে থাকে, কালকেও ডিজি বলেছেন যে যে যেখানে কোনো বেআইনি কাজ করবে তার তিনি যথার্থ ব্যবস্থা নেবেন। তাহলে আবার তার উপরে কি কথা আছে?
প্রসঙ্গত আপনাদের বলি, শুক্রবার সকালে সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে যান ইডির আধিকারিকরা। সঙ্গে ছিল আধা সামরিক বাহিনীর জওয়ানরাও। ভেতর থেকে সারা শব্দ না মেলায় দরজা ভাঙার চেষ্টা হয়। ঠিক সেই সময় তাদের ঘিরে ফেলে মারধর শুরু হয় বলে অভিযোগ। সরিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীকেও। এরপর ইডি আধিকারিকদের ধাওয়া করে এলাকা ছাড়তে বাধ্য করেন শাহজাহানের অনুগামীরা। ভাঙচুর চলে গাড়িতে। সেই সময় তিন ইডি আধিকারিক জখম হন। এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নের মুখে পড়ে। স্থানীয় কয়েকজনকে এরপরে গ্রেফতার করেছে পুলিশ, তবে এখনো অধরা শেখ শাহজাহান। এরপরে রীতিমতো গোটা পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। শাহজাহান কোথায় রয়েছে তা নিয়ে সংশয় দেখা যায়। বিজেপির তরফে বলা হয় শাহজাহানের লোকেশন তাদের জানা, কিন্তু আখেরে এখনো অধরা এই তৃণমূল নেতা। সব মিলিয়ে এই শাহজাহান কোথায়, তিনি কি এখনো এই রাজ্যে রয়েছেন কিনা সেটাই এখন প্রশ্ন। তার মধ্যে রাজ্যে একের পর এক দুর্নীতির যে বিপুল টাকার যোগ দেখা গিয়েছে তা নিয়ে চোখ কপালে উঠেছে অনেকের। সব মিলিয়ে এবার নতুন করে ইডি অফিসারদের বিরুদ্ধেই যেন অভিযোগ তুলে দিল তৃণমূল কংগ্রেস।
যে ইডি অফিসার সেদিন গিয়েছিলেন, অর্থাৎ রাজকুমার রাম, যার মাথায় চোট লাগে, তার বিরুদ্ধে নাকি সিবিআই এর কাছেই আগেই অভিযোগ রয়েছে, দাবি করছে তৃণমূল। যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে কিভাবে ইডি তাদের এই তদন্তের দায়িত্ব নিল তা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকের। আর এই প্রশ্ন এবার তুললেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শোনাই কি বলছেন তিনি।
কোনো জায়গায় ভারতবর্ষের কোন দল বলছে সেটা ভারতীয় জনতা পার্টি বলতে পারে, সে তো বলবে, সেটা তো ভালো বড় বিরাট ব্যাপার নয়, এটা তো বলবেই, এটা তো না বলার কোনো, যদি না বলতো তাহলে আশ্চর্য হতাম। তো সেটা বলছে, কিন্তু ইডির একটা ব্যাপার বিচারাধীন, আমি তাই নিয়ে মন্তব্য করছি না। কিন্তু ইডি যাকে পাঠিয়েছিল সেই অফিসারের সম্পর্কেও কিন্তু অনেক রকমের অভিযোগ আছে।
আর এই বিষয় নিয়ে তৃণমূল সাংসদ শতাব্দী রায় কি বলছেন সেটাও শোনাবো।
যেটাই হোক, কোনোভাবে অ্যাটাক কিছুই কোনো সাপোর্টের করার নয় এবং সেটা দলও নিশ্চয়ই সমর্থন করে না বা দল ওই লোকগুলোকে তৈরিও করেনি না, দল বলেছে সেটা করতে। সুতরাং কেউ যদি ব্যক্তিগতভাবে করে বা কোনো গ্রামের যদি লোক নিজেরা করে, তার নিজের দায়িত্ব, সেটার সঙ্গে কিন্তু দলের কোনো দায়িত্ব নেই। তো হচ্ছে, ক্ষতি তো হচ্ছে, এটা বিরোধীরা বলতে সুবিধে পাচ্ছে, জার্নালিস্টরা মাইক নিয়ে প্রশ্ন করতে সুবিধে পাচ্ছে, তো এই সুবিধে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা নিশ্চয়ই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং এটা এক মানে যদি একটা লাইনে বলা হয় এটা বোকামি, মানে এই বোকামিতে খারাপ এফেক্টই হয়। সিস্টেমটা হলে।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।